সম্মানিত দর্শক, আপনি যদি 2 গজ 4 গজ পরিমাণ কাপড় দিয়ে 40 ইঞ্চি তিনটি সাইজের কাটিং আপনি এই ভিডিওটি পাবেন। এই ভিডিওটি আপনি ফুল স্ক্রিন না করে আপনি অবশ্যই কাটিংটি দেখবেন, তাহলে খুব সহজে আপনি কাটিংটি শিখতে পারবেন। যে কল্লি দিয়ে এবং বেল এবং এই জায়গায় জয়েন দিয়ে তিনটি পার্ট আমরা জয়েন দিয়েছি বেলের মধ্যে, কীভাবে জয়েন্টটি করবো এ টু জেড আপনাকে ভিডিওটি দেখে আপনি কাটিংটি শিখতে পারবেন। চলুন আমরা কাটিংয়ে চলে যাই, এ টু জেড আপনারা দেখে আসবো। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আপনি কি 42 থেকে 44 ইঞ্চি এবং 46 ইঞ্চি বডি কামিজ যাদের, তাদের জন্য সালোয়ার কাটিংটি কল্লি এবং কুচি দিয়ে কীভাবে আপনি ফিতা দিয়ে আপনি সালোয়ার কাটিংটি করবেন, তো এ টু জেড ভিডিওটি আপনাকে দেখতে হবে এবং আপনি অবশ্যই আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো এই জায়গা থেকে কাপড়টি সুন্দর করে ভাঁজটি খুলে নেব। তো সম্পূর্ণ কাপড়টি আমরা এভাবে ভাঁজটি খুলে নিয়ে আমরা এই জায়গা থেকে সুন্দর করে ডাবল পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো এভাবে ডাবল পার্ট করে নেওয়ার পর আমরা সুন্দর করে কাপড়টাকে আবার চার পার্ট এক জায়গায় করে নিব। তো কাপড়টি সুন্দর করে ভাঁজ করে নিয়ে আপনাকে এই জায়গা থেকে চার পার্ট এক জায়গায় করে নিতে হবে। তো এই জায়গা থেকে আমরা চার পার্ট সুন্দর করে এক জায়গায় করে নিব। সামনের দিকে খোলা সাইডটি রাখতে হবে এবং আটকানো সাইডটি আপনার দিকে রাখতে হবে। তো আমরা উপর থেকে যে মেজারমেন্টগুলো করব, তো এই জায়গা থেকে মেজারমেন্টটি সর্বপ্রথম করে নিব। তো এই জায়গা থেকে আমরা সুন্দর করে সোজা করে আমরা একটা মেজারমেন্ট করে নিব। তো এই জায়গাতে আরেকটি মেজারমেন্ট করে নেব শিলার জন্য। এই মেজারমেন্ট আমরা দুইটি মেজারমেন্ট সুন্দর করে এভাবে করে নিতে হবে। আমরা উপর থেকে বেলের জন্য 6.5 ইঞ্চি পরিমাণ উপর থেকে বাদ রেখে আমরা এই জায়গা থেকেই লাম্বার দিকে চলে যাব। লাম্বা নিব এটা আমরা 40 ইঞ্চি এবং আমরা পাটিসের জন্য কাউ বাড়তি নিব এই জায়গা থেকে 2 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে ফিতা এভাবে ধরে আপনাকে হাইয়ের মাপটি করতে হবে। তো আমরা হাই নিব কত ইঞ্চি, এটা এই জায়গা থেকে মেজারমেন্ট করে নিতে হবে। তো আমরা হাই নিব 29 ইঞ্চি। তো 29কে দুই ভাগ করে এক ভাগ নেব আমরা 14.5 ইঞ্চি। তো এই জায়গা থেকে আমরা সোজা করে দাগটি অবশ্যই আমরা এভাবে করে নিব। তো আমরা নিচে পাটিসের জন্য দাগটি করে নিলাম এবং হাইয়ের দাগটি করে নিলাম। তো এই জায়গা থেকে আমরা রানের লুজটি আমরা হিসাবটি করবো। এই জায়গা থেকে রানের লুজটি যেহেতু কাপড়ের ভর এটা 32 ইঞ্চি পানা কাপড়, সেক্ষেত্রে আপনাকে এই মেজারমেন্ট আপনাকে পুরো সম্পূর্ণ কাপড় যে বহরটি আছে আমরা সম্পূর্ণ কাপড়টি আমরা এই লুজের জন্য ব্যবহার করব, যেহেতু কুচি হবে। তো আমরা নিচের যে লুজটি আছে আমরা নিচের লুজ নেব 14 ইঞ্চি পরিমাণ। এই জায়গাতে আমরা বাড়তি নেব আমরা 1 ইঞ্চি পরিমাণ। আমরা এই জায়গাতে একটু মেজারমেন্ট হিসাব করে নেব। আমরা এই জায়গাতে বেলটি বের হবে, বেলটি আমরা বেলের জন্য আমরা এই জায়গাতেই বের করবো আমরা। তো আমরা এই জায়গাতেই নেব 1 ইঞ্চি পরিমাণ বাড়তি। তো এই জায়গা থেকে বাড়তি নেওয়ার পর আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে আমরা কীভাবে এই জায়গাতে মেজারমেন্টটি করবো এই জায়গা থেকে আপনি লক্ষ্য করবেন। তো এই জায়গায় আমরা শেপ কাটটি আমরা এভাবে ব্যবহার করব। এই জায়গায় হালকা করে আপনার লুজটি এভাবে আপনাকে একটু হালকা করে শেপ দিয়ে আপনাকে এভাবে সোজা করে উপর সাইডের দিকে দাগটি করে নিতে হবে। তো আমরা দাগটি এভাবে সুন্দর করে করে নিব। তো এই জায়গাতে বাড়তি যে মেজারমেন্টটি আছে সুন্দর করে আমরা এটাও মেজারমেন্টটি এভাবে করে নিব।
তো আমরা এই জায়গাতে দুইটি মেজারমেন্ট করেছি, একটি করেছে শিলার জন্য, একটি করেছে আমাদের সাইডে যে বাড়তি কাপড় আছে সেই একটি মেজারমেন্টের জন্য। আমরা এটাতেই আমরা কাটিংটি করে নেব। তো এই জায়গা থেকে আমরা হায়ারের জায়গায় একটি দাগ করে নেব, সোজা করে এই জায়গাতে হালকা করে একটু টাউন দিয়ে আমরা এই জায়গায় একটা দাগ করে নেব। যেহেতু কল্লি হবে সেক্ষেত্রে আমরা এভাবে সোজা করে কাটিং করে নিতে পারবো। তো এই জায়গাতে আমরা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমরা সাইড থেকে কাপড়টি বেরোবে, সেই কাপড় জন্য কল্লি জয়েন দেবো এবং এই জায়গাতে কাপড়টি বেরোবে এবং জয়েন দিয়ে আমাদের বেল্টটি তৈরি করতে হবে। সেক্ষেত্রে আমরা এই জায়গাতে কাটিং করার পরে আমরা কল্লি এবং বেল্টটি কাটিং করব। তো এই জায়গাতে কাটিং করে নেব। তো আমরা দুইটি পার্ট একসাথে কাটিং করে নিলাম। কাটিং করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে এখন কল্লি কাটিং করব। তো আমরা এই কাপড় থেকে কল্লিটি কীভাবে কাটিং করবো এই জায়গা লক্ষ্য করবো। আমরা এই জায়গা থেকে দুইটি পার্ট এক জায়গায় করে নেব। দুই পার্ট এক জায়গায় করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে সুন্দর করে এভাবে ডাবল করে চার পার্ট এক জায়গায় করে নেবো। করে নেওয়া তো আমরা এই জায়গা থেকে কোয়ালিটি কয় ইঞ্চি নিবো, এই জায়গাতে কোয়ালিটি নিবো আমরা এই জায়গা থেকে কোনাচি করে ধরে আমরা কোয়ালিটি নেবো 5 ইঞ্চি পরিমাণ। তো এই জায়গা থেকে ধরে আমরা এই জায়গা থেকে সুন্দর করে কাটিং করে নেবো। তো আমরা কোয়ালিটি কাটিং করে এই জায়গায় সুন্দর করে মিলিয়ে নিতে হবে। আমরা এখন বেল্টটি কাটিং করব। তো এই জায়গায় যে কাপড়টি বের হয়েছে, যেহেতু কাপড় 2 গজ 4 গজ পরিমাণ কাপড়, যেহেতু কাপড় লাগে 2.5 গজ, সেক্ষেত্রে আমরা 2 গজ 4 গজ পরিমাণ দিয়ে সালোয়ারটি কাটিং করেছি। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি বের হয়েছে, আমরা এই জায়গা থেকে সোজা করে এটা কাটিং করে নেব। তো আমরা এই জায়গা থেকে কাপড়টি কীভাবে এখন বেল্টটি তৈরি করবো এবং জয়েন দিব, সেক্ষেত্রে আপনি এই জায়গাটা লক্ষ্য করে ভালো করে লক্ষ্য করে আপনাকে এটাকে দেখতে হবে। তো আমরা বেলের জন্য এই জায়গা থেকে কাপড় নেব মোট 9 ইঞ্চি পরিমাণ। 9 আমরা দাগ করে নেব। এই জায়গা থেকে আমরা একটা এই যে মাঝখানে একটা দাগ করে নেব এবং সাইডেও একটি মেজারমেন্ট আমরা করে নেব। করে নিয়ে আমরা এই মেজারমেন্টে কাটিংটি করে নেব। তো আমরা এই কাটিংটি করে নেওয়ার পর আমরা বেল্টটি কত ইঞ্চি পরিমাণ ব্যবহার করবো এই জায়গাতে লক্ষ্য করবেন। আমরা এই জায়গা থেকে এক সাইডে আমরা এক সাইডে কাপড়টি ভাঁজ করে নিব। তো এইভাবে মেজারমেন্টটি আমরা করে নেব 50 ইঞ্চি এবং হাফ ইঞ্চি আমরা শিলার জন্য নেব। এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন আপনার এই জায়গায় যে কাপড় নাই, তো এই কাপড়টি আমরা কিভাবে জয়েন দিয়ে কাপড়টি আমরা বেল্টটি তৈরি করে নেব। যেহেতু শর্ট কাপড়, সেক্ষেত্রে আপনাকে এই কাপড় দিয়ে এখন এই কাপড়ের পার্টগুলো যা আছে এই পার্টগুলো দিয়ে আমরা সুন্দর করে জয়েন করে নেব। এই জায়গা থেকে আমরা কাপড়টি সুন্দর করে এই জায়গায় মিল করে আমরা এই জায়গা থেকে প্রথমে কাটিং করে নেব। তো আমরা মিল করে কাটিং করে নেওয়ার পর এই জায়গায় পার্ট আছে 4টি পার্ট, এই 4টি পার্ট আমরা এই জায়গা থেকে এক এক করে এই জায়গায় বসিয়ে নেব।
2 গজ 4 গজ পরিমাণ কাপড় দিয়ে কিভাবে কাপড় দিয়ে বেল দিয়ে বেল্ট এবং জয়েন দিয়ে কিভাবে তৈরি করলাম। তো এভাবে আপনি যদি শর্ট কাপড় দিয়ে বেল্ট জয়েন দেন এবং বেল্টটি যদি আপনি কোমর জয়েন দেওয়ার জন্য এভাবে জয়েন দেন, কোনো সমস্যা হবে না। তো আমরা এভাবেই আপনি শর্ট কাপড় দিয়ে এভাবে সালোয়ার কলি দিয়ে কুচি দিয়ে সালোয়ার কাটিং এভাবে করতে পারবো। তো আপনি যদি নতুন হয়ে থাকেন তো ভিডিওটি আপনার জন্য খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন।